প্রযুক্তির দুনিয়ায় আমরা এমন এক সময় পার করছি যেখানে AI এমন সব কাজ করতে সক্ষম যেটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। কিন্তু একটা প্রশ্ন, এই AI কি কখনো মানুষকে পুরোপুরি প্রতিস্থাপন করতে পারবে? আমাদের কি এমন কোনো স্কিল সেট আছে যেটা AI যত আপডেটই হোক না কেন কখনোই আমাদেরকে রিপ্লেস করতে পারবে না? আজকের এই ভিডিওতে আমরা সেই স্কিলগুলো নিয়ে আলোচনা করব যে স্কিলগুলো AI কখনোই মানুষের জায়গায় রিপ্লেস করতে পারবে না। প্রথম স্কিল, Emotional Intelligence. AI কিন্তু বিশাল পরিমাণে ডেটা অ্যানালাইজ করতে পারে, কিন্তু সেটা কখনোই আমাদের মতো অনুভব করতে পারবে না। আমরা মানুষ, আমরা আরেকটা মানুষের অনুভূতি বুঝতে পারি, কারো কষ্ট, দুঃখ বা সুখ বুঝতে পারি এবং সেই অনুযায়ী তার সাথে আমরা সহানুভূতিশীলও হতে পারি। ধরেন আপনি নিজে একটু কঠিন সময় আছেন, এইখানে AI হয়তো অ্যাসিস্ট্যান্ট হিসেবে আপনাকে সাহায্য করবে, AI কিন্তু আপনার একটা বন্ধুর মতো আপনাকে মানসিক সাপোর্টটা দিতে পারবে না। দ্বিতীয় দক্ষতা Creativity. মানুষ জন্মলগ্ন থেকেই ক্রিয়েটিভ এবং তারা যেটা কল্পনা করে সেটাই কিন্তু তারা করতে পারে। এবং মানুষ একটা সময় কল্পনা করেছিল AI এর বিষয়ে এবং সেই AI কিন্তু বাস্তব। কিন্তু এখানে একটা জিনিস অবশ্যই আমাদের দেখতে হবে, AI কিন্তু ততটুকুই করতে পারে যতটুকু একটা মানুষ কল্পনা করে। পৃথিবীতে AI এর যতটাই আপডেট হয়ে যাক না কেন, AI কিন্তু কখনো নিজের অভিজ্ঞতা থেকে একটা কল্পনা করে আহামরি কিছু একটা বানাতে পারবে না, বা আপনার জীবনের অনেক অভিজ্ঞতা থেকে আপনাকে সুন্দর একটা কল্পনা এনে দিতে পারবে না, যতক্ষণ না আপনি আপনার কল্পনাগুলোকে ঠিক মতো এআইকে না বুঝাতে পারছেন। তার মানে বুঝতেই পারছেন, আপনার Creativity যত বাড়তে থাকবে AI কিন্তু কখনোই সে পর্যন্ত আগাতে পারবে না। তৃতীয় দক্ষতা স্ট্র্যাটেজি এবং প্রবলেম সলভিং। আমরা জানি AI গাণিতিক সমস্যার সমাধান করতে পারে, কিন্তু বিষয়টা আসে যখন খুবই কমপ্লেক্স, আনসার্টেইন বা হচ্ছে খুবই জটিল একটা ডিসিশন নেওয়ার ব্যাপারে, তখন কিন্তু AI আমাদের স্ক্রিনে এরকম একটা মেসেজ শো করে। তাহলে ভিডিও শেষে আপনার কি ধারণা, AI কি এই স্কিলগুলোর মধ্যে কোনো একটাকে অ্যাডাপ্ট করে ফেলতে পারবে? আর রকমারিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব এবং বেল বাটনে একটা ক্লিক করে রাখবেন এরকম আরও নিত্য নতুন এবং আকর্ষণীয় কন্টেন্ট পেতে। ধন্যবাদ সবাইকে।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। বই, gadgets, home appliance, foods, fashion, kids. ভেবে বলুন তো, বইয়ের সাথে আপনার প্রয়োজনীয় কোন জিনিসটি নেই রকমারিতে? তিন লক্ষাধিক বই, এগারো হাজার প্লাস কিডস আইটেম, সাড়ে চার হাজার প্লাস গ্রোসারি ও অর্গানিক পণ্য, চোদ্দ হাজার প্লাস ইলেকট্রনিক্স অ্যান্ড অ্যাপ্লায়েন্স, বারো হাজার প্লাস বিউটি ও স্কিন কেয়ার আইটেম, সাড়ে চার হাজার গ্যাজেটস অ্যান্ড গিয়ার্স, সাড়ে পাঁচ হাজার কিচেন আইটেম, বারো হাজার প্লাস ফার্নিচার আইটেম, দেড় হাজার প্লাস স্পোর্টস অ্যান্ড ফিটনেস, উনিশ হাজার প্লাস স্টেশনারি ও অফিস সরঞ্জাম, দু হাজার প্লাস ইসলামী উপকরণ, এক হাজারেরও বেশি অটোমোটিভ অ্যান্ড বাইক অ্যাক্সেসরিজ। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।